বাড়ির বউ কাজের ভয়ে শাশুড়ি মাকে একা রেখে চলে আসলো বাবার বাড়ি। দুদিন পর পর তো বাবার বাড়ি যায়, আর কলকাতা এখান ওখান সেখান শুধু ঘুরেই যায়। এ আবার নাকি সংসার করবে। ছেলের বিয়ে দিল কোথায় একটু রেস্ট করবে বলে, তা নয়, এ বউ তো শুধু এদিক ওদিক ঘুরেই বেড়ায়, সংসার তো করেই না, সংসারে একটা কাজও করে না। আচ্ছা, সংসারের কাজ মানে কি শুধু রান্নাবাটি করা? একদমই নয়, সংসারের জন্য ইনকাম করাটাও একটা সংসারের কাজের মধ্যে পড়ে। আর হ্যাঁ, আমার শাশুড়ি মা কিন্তু এই কথাগুলো বলেনি, এই কথাগুলো তোমরাই বলেছো। আর হ্যাঁ, তোমাদের মধ্যে অনেকের যে ভুল ধারণাটা রয়েছে শাশুড়ি মারা বিয়ে দেয় নাকি রেস্ট করার জন্য, এটা কিন্তু একদমই নয়। কারণ এখনকার শাশুড়ি মারা অনেক ইয়ং, ঠিক আছে? আগেকার দিনে যেমন অনেক বয়স্ক বয়স্ক শাশুড়ি মা থাকতো যে অনেক বয়সে বিয়ে দিত, তারা কাজ করতে পারবে না, সেই কারণে ছেলের বউ আনছে, এরকম কিন্তু এখনকার দিনে আর সেরকম ব্যাপার নেই। এটা আমার নিজের মনে হয়েছে তাই তোমাদেরকে বললাম। যেমন আমার শাশুড়ি মা আর আমার মায়ের বয়স কিন্তু একই, তো আমার মা যদি সব কাজ একা করতে পারে তাহলে আমার শাশুড়ি মা কেন পারবে না? যাই হোক, এই কথাগুলো বলার একটাই উদ্দেশ্য, কারণ আমাদের নিজেদের মধ্যে কোনো ঝামেলা নেই, তোমরা ভুলভাল মন্তব্য করে কেন ঝামেলা সৃষ্টি করছো, তাই না? আমাদের নিজেদের পরিবারের মধ্যে কিন্তু কোনো অশান্তি ঝামেলা নেই। তোমাদের এই কমেন্টগুলোর উত্তর তাই আমি দিতে বাধ্য হলাম। যাই হোক, আজকে কেন রেডি হচ্ছে, কেন এই বাড়ি এসেছি তোমরা অনেকেই বুঝে গেছো। আজকে আছে নবনীতার অ্যানিভার্সারি, আর সেই উপলক্ষে আমি দেখো সব ব্যাগপত্র গুছিয়ে নিয়ে এই বাড়িতে চলে এসেছি। আর অ্যানিভার্সারিটা ও অনেক বড় করে ধুমধাম করে করছে, যেহেতু ওর বিয়েটা হয়েছিল ছেলের বাড়ি থেকে। হ্যাঁ, তোমাদের সেই মনে পড়ে ভাইরাল বিয়ের কথা, যেখানে আমিও বউ সেজে চলে গেছিলাম নবনীতার বিয়েতে, মানে ও কিন্তু ছেলের বাড়িতে গিয়ে বিয়ে করেছিল। যাই হোক, সেই কারণে অ্যানিভার্সারিটা ও একটু বড় করে করছে। আর আমি এখন রেডি হচ্ছি গায়ে হলুদের জন্য, কারণ ও গায়ে হলুদের অনুষ্ঠানটাও করবে। আর আজকে আমি শেয়ার করছি যে আমি কি দিয়ে সিঁদুর পরি। বেলি নামে একটা কোম্পানি রয়েছে, সেই কোম্পানির ব্রাশ দিয়ে আমি সিঁদুর পরি। আর তোমরা আমাকে সিঁদুর পরার নিয়ম শিখিয়েছো, উপর দিকে টানতে, সিঁদুর নিচের দিকে না টানতে, আমি সেটা মেনে চলছি। আর নবনীতার গায়ে হলুদের জন্য এটা ছিল আমার ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই লুকটা আমাকে দিয়েছে চন্দন। হ্যাঁ, চন্দন কিন্তু আমার আইব্রো পাতে সাজিয়েছিল, বৃদ্ধিতে সাজিয়েছিল, ও খুব সুন্দর সাজায়। তো রেডি হয়ে এখন চলে এসেছি নবনীতাদের বাড়িতে। আর ও দেখো এই ডগর বাজনা করেছে, আর সাইকেলটাকে কি দারুণ সাজিয়েছে, কারণ সাইকেল নিয়ে ও কিন্তু গোটা গ্রাম ঘুরবে। আমি যেমন গরুর গাড়ি নিয়ে ঘুরেছিলাম, ও সাইকেল নিয়ে ঘুরবে। এই যে এখন চলছে গায়ে হলুদের পর্ব আর ফটোশুটের পর্ব, সবকিছু কিন্তু বিয়ের মতোই ওরা করছে। আমরাও তো ভাবছি অ্যানিভার্সারিটাকে আবার সুন্দর করে ধুমধাম করে ভালো করে করবে, যে যে ইচ্ছাগুলো পূরণ হয়নি অ্যানিভার্সারিতে সব পূরণ করে নেবো। আর কিছু কিছু মানুষের কাছে এই জিনিসগুলো ঢং লাগতে পারে, তবে আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের কাছে কোনো না কোনো অনুষ্ঠান করলে সেটা লাভই আছে। বাট সাধারণ মানুষরাও এখন কিন্তু সবাই এরকম অ্যানিভার্সারিটাকে ধুমধাম করে করছে, ব্যাপারটা কিন্তু বেশ ভালো। তো সবাই মিলে এখন চলছে ফটোশুট। সবাইকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, জানি পাঁচ দিন ছ দিন পর তোমাদের জন্য ভিডিও আনলাম, তার জন্য আগেই সরি, কারণ এই কদিন খুব ব্যস্ত ছিলাম। তোমরা জানো মন্দারমণি দীঘাতে আমরা গেছিলাম, ওখানে একটা কাজেই আমরা গেছিলাম, তো সেই সূত্রে ওখানে শর্ট ভিডিও বেশি করা হয়েছে, লং ভিডিও করা হয়নি, তাই তোমাদের জন্য ওই ভিডিওটা দিতে পারলাম না। আর নবনীতার বিয়েতে ভেবেছিলাম তোমাদের বড় ভিডিও দেবো, তো ফাইনালি কিন্তু বড় ভিডিও নিয়ে চলে এসেছি। এখন দেখো এখানে বাজনা করেছে আর সবাই মিলে সেই লেভেলের নাচ হচ্ছে। আর এই দেখো তোমাদের দাদা ভাইয়ের প্যান্ট নিয়ে অনেকের সমস্যা, ও কেন এই প্যান্ট পরেছে? আরে ভাই খুব গরম, বিশ্বাস করো গরমের মধ্যে পড়েছে। আর এমনিও আমার বর এমনিও একটু সাজতে চায় না। যাই হোক, তো এখন আমাদের নাচ দেখো, আরো কি কি অনুষ্ঠান হয় দেখো।
এই দেখো আমরা আমি এখন বড় এখন সাইকেলে করে যাচ্ছি। ভালো হয়েছে না? সাইকেলে করে শ্বশুর বাড়ি দেখো। এইটা হেভি লাগছে।
এই দেখো বাবা, গাইস দেখো কি কাণ্ড হলো। ওরে বাবা, ফেলে দিও না আমাকে। গরুর গাড়ি থেকে ভয়ানক আমার বরের এই সাইকেল। ওরে বাবা, তো সকালে দেখতেই পেলে সাইকেল নিয়ে ঘোরা হলো গোটা গ্রাম। এবার হচ্ছে রাতের অনুষ্ঠানের জন্য আমি রেডি হতে এসেছি। আর দেখো চন্দন আমাকে এত সুন্দর করে সাজিয়েছে, মানে আমি নিজেকেই নিজে চিনতে পারছিলাম না। আর এই শাড়িটার কাহিনী তো তোমাদের বলাই হয়নি। এই শাড়িটা আমার অ্যাকচুয়ালি রিসেপশনে পরার কথা ছিল, তো সেই শাড়িটাকে ক্যান্সেল করে আমি ওই নীল শাড়ি পরেছিলাম। জানি না কোন ভূতে ধরেছিল আমাকে। মেকআপ আর্টিস্টের কথা শুনে আরও অন্যান্য বন্ধু বান্ধব সবাই বলেছিল শাড়িটা নাকি খুব বাজে, মানে এই শাড়িটা এই শাড়িটা নাকি কালারটা খুব বাজে, আমাকে নাকি পরলে ভালোই লাগবে না, আমাকে নাকি খুব কালো লাগবে। আর আসলে এই শাড়িটা আমাকে শ্বশুর বাড়ি থেকে দেওয়া হয়েছিল, মানে বউ ভাতে শ্বশুর শাশুড়ি সবাই মিলে গিয়ে ভিডিও করেছিলাম। তোমরা অলরেডি ভিডিওতেও দেখেছিলে, তোমরাও অনেকে মন্তব্য করেছিলে যে এই কালারটা খুব বাজে, আমাকে নাকি ভালো লাগবে না। তো সবারই কথা শুনে আমি এই শাড়ি ক্যান্সেল করে নীল পরেছিলাম। এখন ভাবছি কেন আমি পরেছিলাম, এত সুন্দর একটা লুক আজকে আমাকে দিয়েছে চন্দন। আমি ভাবছি আমার রিসেপশনে যদি আমি এরকম সাজতাম তবু আমাকে ভালো লাগতো। যাই হোক, আমাদের দুজনকে আজকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই দেখো নবনীতা আজকে খুব ব্যস্ত, তো ওকে ফাইনালি একটু পেয়ে গেছি। নবনীতাকেও কি সুন্দর কি কিউট লাগছে দেখো। তো ওরা এখন কেক কাটবে, মালা বদল করবে, সিঁদুর দান করবে, সব কিছু অনুষ্ঠান কিন্তু মানে একদম বিয়ের মতো সব কিছু ওরা করেছে। তো আমরাও ভাবছি অ্যানিভার্সারিতে করবো। আর তোমাদের মাথায় যদি কোনো আইডিয়া থাকে এখন থেকেই জানিয়ে যেতে পারো। তো এখন কেক কাটছে, দেখো আরো কি কি অনুষ্ঠান হয়।
আরেকবার আরেকবার খাইয়ে দাও, দুজন দুজনকে দুজন দুজনকে খাওয়াও, দুজন দুজনকে খাওয়াও।
ওই দেখ বরফ ছুটছে ওইদিকে, তাই দেখছি বসে বসে। দেখ ঠিক আছে, মানে এত মানে কি বলবো ভ্যানতারা করে না এরা, আমার ভালোই লাগে না এগুলো দেখতে জানিস। আমি তাও এসেছি।
জঙ্গি হামলা করো না।
তো ফটোশ্যুট মিটে যাওয়ার পর, সব কিছু মিটে যাওয়ার পর এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালার। খাওয়া দাওয়া করতে করতে অনেকটা রাত হয়ে গেছিলো, বুঝতেই পারছো বিয়ে হোক বা মানে অ্যানিভার্সারি একটা অনুষ্ঠান বাড়ি মানে অনেক রাত হয়ে যায়। আমরা ছিলাম সবার লাস্ট প্যাসেঞ্জার। কী কী মেনু রয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আজকে হচ্ছে অনেক দিন পর, মানে সেই অষ্টমঙ্গলায় আমরা রাত কাটিয়েছি এই বাড়িতে, মানে একা আমি একদিন ছিলাম, তারপর দেন হচ্ছে এই থাকছি হচ্ছে দুই দিন থাকলাম এসে। তো তোমরা অনেকে যে মন্তব্যগুলো করছিলে না, আমি বারবার বাবার বাড়ি চলে আসি, আমি সত্যি কথা বলতে আসি ওই সকালে আসি, এক ঘন্টা থাকি বা দু ঘন্টা থাকি চলে যাই, তো এইভাবে থাকাই হয় না। তো এইবার এসে দুদিন আছি, তো কী করলাম না করলাম টুকটাক ভ্লগ তোমাদের সাথে শেয়ার করবো, চেষ্টা করবো শেয়ার করার। আর দুদিন থেকে যেহেতু চলে যাব তাই বেশি বড় ভ্লগ এইবারে হবে না, আবার ওই বাড়িতে গিয়ে মানে ভিডিও দেবো। তারপর আমাদের আবার এক জায়গায় যাওয়ার কথা আছে, মানে কাজে আর কি। তো এই কাজের জন্য এদিক ওদিক আমাদের যাওয়া হয়, আমরা অ্যাকচুয়ালি ঘুরে বেড়াই না। তোমাদের যেরকম মনে হয় অনেকে যে আমরা শুধু ঘুরেই বেড়াই, আমরা কোনো কাজ কাম করি না, সেটা একদমই নয়। তো আজকে এখানে এসে ভাবছিলাম যে মানে এই ঘরটাকে দেখে আমার এত মায়া লাগছিল যে এখানে আমি আগে একা থাকতাম, সেই জায়গাটাই আমার এখন কেমন কেমন মানে একটা অন্য বাড়ি হয়ে গেছে, অন্য বাড়ি। তো যাই হোক, বাড়ির থেকেও বেশি কষ্ট হয় আমার এই মিনুর জন্য। দেখো মিনু কিন্তু এখানে থাকতো না, মানে ওই বাড়িতেই মা বাবার কাছে থাকতো। আজকে আমি এসেছি বলে দেখো আমার কাছে চলে এসেছে, ও রাতে এখানেই শুয়েছিল। তো যাই হোক, ওরা কিন্তু সব বোঝে, আর ওর জন্যই আমার একটু মায়া লাগে। তো যাই হোক, আজকের ব্লগ ছিল এই অবধি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, চেষ্টা করছি তোমাদের জন্য বেশি বেশি ব্লগ দেওয়ার। কিন্তু ওই যে এখন short bot Facebook YouTube Insta এতগুলো হয়ে গেছে, সব দিকে ম্যানেজ করতে গিয়ে আর মানে বেশি ব্লগ দিয়ে ওঠা হয় না। তবুও চেষ্টা করবো, তোমাদের যদি মানে দেখার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টে জানিও, যদি ডেলি ব্লগ দাও যদি বলো তাহলে অবশ্যই ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করবো। তো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করো। ফিরছি নতুন ভিডিও নিয়ে, টাটা।